ফসল ফলানোর জন্য যে পণ্য, পানি, সার, বীজ, তেল, তার নাগালের বাইরে, বেশি দামে কিনতে হয়। তার উৎপাদিত পণ্য কম দামে বিক্রি করতে হয়। এটা যদি না করতে হয়, তার জন্যে এক কৃষি কার্ড ঘোষণা করবে। কম দামে কৃষি পণ্য পাবে, তার প্রয়োজনীয় পণ্য পাবে, ন্যায্য মূল্যে সরকারের কাছে বিক্রি করার ব্যবস্থা করে তোলা হবে দেশ স্থিতিশীল হওয়ার জন্য। আর বাংলাদেশে মধ্যবিত্ত নয়, গরিব মানুষ তো নয়, মধ্যবিত্তরা পর্যন্ত চিকিৎসা পায় না। হাসপাতালে গেলে একটা বড়ি ট্যাবলেট লিখে দেয় আর বিরাট একটা ফর্দ প্রেসক্রিপশন দিয়ে দেয়, টেস্ট দিয়ে দেয়। টেস্ট করতে গেলে হাসপাতালে যখন শোনে 5,000, 7,000, 10,000 টাকা লাগবে, তখন সে ব্যর্থ মনোরথে বাড়িতে ফিরে আসে। চিকিৎসা ভুলে কবিরাজের পানি পড়ে সে টিকে থাকার চেষ্টা করে। যদি স্বাস্থ্য না হয়, যদি সুস্বাস্থ্য না থাকে, শ্রমিক এবং মানুষ যদি সুস্থ না থাকে, কি করে সে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে? বাংলাদেশের যে কোনো হাসপাতালে যে রুগী যাক না কেন, তার সর্বোচ্চ চিকিৎসা রাষ্ট্রীয় ব্যয়ে ব্যবস্থাকরণের জন্য এক এই স্বাস্থ্য কার্ড ঘোষণা দিয়েছে। এই কর্মসূচিগুলো যদি বাস্তবায়ন করা যায়, বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ। দুনিয়াতে দুইটি দেশ সোনার দেশ হিসাবে পরিচিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাকে সোনার মদিনা বলা হয়, আর দুনিয়ার মধ্যে একমাত্র বাংলাদেশকে বলা হয় সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের ভবিষ্যৎ নেতা তারেক রহমান যে কর্ম পরিকল্পনা গ্রহণ করেছে, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনিন্দ্য ইসলাম অমিতকে জাতীয় পর্যায়ে নেতৃত্বে অভিষিক্ত করার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ করি, শ্রমিক শ্রেণীকে এককভাবে দায়িত্ব নিয়ে অমিতকে বিজয়ী করার দায়িত্ব আপনাদের নিতে হবে।